নির্ধারিত সময়ের আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরে দেশে প্রবেশ করল বর্ষা, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকদিন ধরেই যেই প্রাকবর্ষার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছিল তা কিন্তু আজ থেকেই বৃদ্ধি পাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জেরে বঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর ফলে আকস্মিক বজ্রগর্ভ মেঘের প্রভাবে আজই কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ থেকেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়ায় আসবে বিরাট বড় পরিবর্তন। টানা 4 থেকে 5 দিন পর্যন্ত কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের পাহাড়গুলিতে অতি ভারী বৃষ্টির জেরে কিন্তু নদীর জলস্তর বেড়েই চলেছে, যার ফলে বন্যায় কিন্তু বিপর্যস্ত হচ্ছে উত্তরবঙ্গ। ঘূর্ণিঝড় রিমাল বর্তমানে তার শক্তি হারিয়ে একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং যা কিন্তু বর্তমানে আসাম ও মেঘালয় সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। তো দর্শক বন্ধুরা, আমরা জেনে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্ষার আগমনে কোন কোন জেলাগুলিতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তো এর ফলে কোন কোন জেলাগুলির ক্ষেত্রে আবহাওয়া দপ্তরের তরফ থেকে লাল সতর্কবার্তা জারি করা হলো, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা কিন্তু সকলেই আবহাওয়ার মানচিত্রে দেখতেই পারছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই অস্বস্তিকর ভ্যাপসা গরম কিন্তু দেখা যাবে। আজ উপকূলবর্তী অঞ্চলের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তারই পাশাপাশি খড়গপুর ও জামশেদপুরে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আজ কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। আমি কিন্তু আপনাদেরকে আগেই জানিয়েছিলাম ঝাড়খণ্ড ও বিহার সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর আপনারা কিন্তু সরাসরিভাবে দেখতেই পারছেন যে দেওঘর ও ধানবাদ সংলগ্ন অঞ্চলে বজ্রগর্ভ মেঘের জেরে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে চলেছে।
এছাড়া আমরা যদি আজ উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে ভারী থেকে অতি ভারী। এছাড়া দার্জিলিং, সিকিম, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা কিন্তু দেখতেই পারছি ঘূর্ণিঝড় রিমাল শক্তি হারানোর পর ঘূর্ণাবর্তে তৈরি হয়েছে, আর তা কিন্তু বর্তমানে আসামের ওপর গুয়াহাটিতে অবস্থান করছে। এর জেরে বর্তমানে পাঠশালা, বঙ্গাইগাঁও, গোলপাড়া, বংশী, তারই পাশাপাশি শিলং, বোকো, গুয়াহাটি, নগাঁও, তেজপুর, হোজাই এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এর সাথেই আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে তুরাতেও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ময়মনসিংহ, সিলেট, তারই সাথেই আশপাশে যেসব জায়গাগুলি রয়েছে যেমন মদন, কিশোরগঞ্জ, লক্ষাই, মৌলভীবাজার, তার পাশাপাশি সরিষাবাড়ি, এছাড়াও সিরাজগঞ্জ, বগুড়া, ঘোড়াঘাট, ছাড়রাজীবপুর এইসব জায়গায় কিন্তু রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। কাপাসিয়া, লক্ষাই, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিপাত। এছাড়া আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, তার সাথে সেনবাগ, এছাড়াও উপকূলবর্তী অঞ্চলে কিছু কিছু জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। আমরা কিন্তু সকলেই জানি যে মেঘালয় ও আসাম সংলগ্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জেরে সিলেটে কিন্তু বর্তমানে ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড়ি ঢলের জল যা কিন্তু সরাসরিভাবে প্রবেশ করছে সিলেট তীরবর্তী অঞ্চলে, যার ফলে এখানকার কিন্তু নদী তীরবর্তী বাঁধ প্রচুর পরিমাণে ভেঙে যাচ্ছে। আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আজ কিন্তু সিলেটে রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে এই আবহাওয়ার ম্যাপে সিলেটে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলা জুড়ে হুড়হুড়িয়ে প্রবেশ করছে, তার জেরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে বর্তমানে কিন্তু দক্ষিণ ভারতে কেরালা, বেঙ্গালুরু এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সরাসরিভাবে কিন্তু বাংলার দিকেই অগ্রসর হচ্ছে। এছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত গত 3 দিন থেকেই চলছে। আমরা তো আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম, এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো কালকের আবহাওয়া রিপোর্টে আমরা দেখতেই পারছি দক্ষিণবঙ্গে কিন্তু কাল আরও বেশি পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গে কিন্তু দেখা মিলেছে বজ্রগর্ভ মেঘ। আর এর জন্যেই বালাসোরের পাশাপাশি দুর্গাপুর, চাকুলিয়া, জামশেদপুর, তার দিকেই পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এর সাথেই সিউড়ি, আসানসোল, বোলপুর, গুসকরা, আরও যদি দেখি তাহলে সোনামুখী, তার সাথেই হুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর এইসব অঞ্চলে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। চাকুলিয়ার সাথেই ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এইসব অঞ্চলেও কিন্তু থাকছে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার সাথেই তুমুল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া আমরা যদি দেখি তাহলে কলকাতা, হাওড়া, হুগলি এইসব অঞ্চলের আকাশ কিন্তু থাকবে মেঘাচ্ছন্ন। এখন যদি আমরা ওপরের দিকে দেখি তাহলে কালো কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে যেই অবশিষ্টাংশ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার জেরে কিন্তু গুয়াহাটির পাশাপাশি নওগাঁও, তেজপুর, মাজবাত, পাঠশালা, বঙ্গাইগাঁও, গোলপাড়া, বোকো, বংশী, ধুবড়ি, বারপেটা, হোজো এই প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথেই আমরা দেখতে পারছি রংপুর ও গোরাঘাট, তার সাথেই ছাড় রাজীবপুর এই জায়গাগুলিতে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। তার সাথেই কালাই, মালদা, রাজশাহীর কিছু কিছু জায়গা, এছাড়াও বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহে রয়েছে অতি ভারী বৃষ্টিপাত। তারই পাশাপাশি আমরা দেখতে পারছি বাগমারা, মদন, বিশ্বম্ভরপুর এবং সিলেটের কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাত ও মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়াও মৌলভীবাজারে কিন্তু রয়েছে মেঘাচ্ছন্ন আকাশের সাথেই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, কালাপাড়া, চিট্টাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই।